Ayodhya Ram Mandir উদ্বোধনে আমন্ত্রণ জানাতে জলপাইগুড়ির সদর ব্লকে কলস যাত্রা।
আজকে রাম মন্দির থেকে আমাদের এখানে অক্ষত চাল আসছে, সেই আনন্দ লাগছে, অত দূর থেকে আসছে।
Ayodhya Ram Mandir উদ্বোধন ও সনাতন সংস্কৃতি অভিযান সমিতি রাজগঞ্জ খণ্ডর উদ্যোগে কলস যাত্রা অনুষ্ঠিত হল জলপাইগুড়ি সদর ব্লকের বেলাকোবায়। বৃহস্পতিবার সদর ব্লকের বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের 10 দরগা মোড় থেকে শুরু করে সারিয়াম কালীবাড়ি পর্যন্ত এই শোভাযাত্রার মাধ্যমে কলস যাত্রা করা হয়। এই যাত্রায় শতাধিকের উপরে ভক্ত সমাগমকে অংশগ্রহণ করতে দেখা গেছে। কচিকাঁচা থেকে শুরু করেও বয়স্করাও পা মেলান এদিন। উদ্যোগকারীদের মধ্যে প্রদীপ অধিকারী জানান, আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হবে। তার আগে অযোধ্যার রাম মন্দির থেকে এই অক্ষত চাল এসেছে, যা শোভাযাত্রার মাধ্যমে নিয়ে আসা হলো। এই চাল প্রতিটি সনাতনী ধর্মের বাড়িতে পৌঁছে দেওয়া হবে বলেও তিনি জানান। অন্যদিকে অংশগ্রহণকারীদের মধ্যে পুতুল অধিকারী নামে এক মহিলা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে খুশির কথা জানিয়েছেন।
এটা অযোধ্যায় আমাদের রাম মন্দির উদ্বোধন হচ্ছে 22শে জানুয়ারি 2024। সেইখান থেকে আমাদের অক্ষত চাল কলস আসছে। 10 দরগা থেকে আমরা এই সারিয়াম কালীবাড়ি অবধি রোড শো করে নিয়ে আসলাম। এই চালটা প্রতিটা সনাতন ধর্মীর বাড়ি বাড়ি পৌঁছানো হবে। সেই চালটা দিয়ে প্রসাদ হিসাবে সেই চালটা গ্রহণ করা হবে।
আচ্ছা, কোথায় কোন মন্দিরে এই চাল রাখা হলো?
এটা সারিয়াম কালীবাড়ি।
আচ্ছা, কারা কারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে?
এটা সনাতন ধর্মীয় যারা, করতে ছোট থেকে বয়স্ক বৃদ্ধ সবাই 5 কিলোমিটার হেঁটে আমরা এই শোভাযাত্রা করলাম।
মানে ছোট থেকে বয়স্ক বৃদ্ধ সবাই?
খুব আনন্দ লাগছে, সবাই খুব খুশি যে আমাদের এতদিনের একটা স্বপ্ন ছিল রাম মন্দির উদ্বোধন হবে, সেই রাম মন্দির উদ্বোধন হচ্ছে, আমরা খুবই আনন্দিত।
নাম
আমার নাম প্রদীপ অধিকারী।
আপনারা?
আজকে রাম মন্দির থেকে আমাদের এখানে অক্ষত চাল আসছে, সেই চাল আমরা 10 দশ থেকে সারিয়াম কালীবাড়ি নিয়ে আসছি। আনন্দ লাগছে, অত দূর থেকে আসছে,
কতক্ষণই হাঁটলেন আপনারা?
অত 5 কিলোমিটার।
সবাই মিলে নাকি?
সবাই মিলে চালটা দিয়ে সবার বাড়ি বাড়ি পৌঁছাবে।
এখানে এখানে কোথায় কি হবে এখানে? এই যেখানে চাল নিয়ে আসা হয়েছে,
এইখানে মন্দিরে পুজো হবে, এখানে কালী মন্দির, কালী মন্দির সারিয়াম কালীবাড়ি।
এটা কোন মন্দির? এখানে পুজো হবে। এরপর কি করবে এটা?
এইবারে এটা বাড়ি বাড়ি পৌঁছানো হবে। আমার নাম পুতুল অধিকারী।